তো বন্ধুরা, আপনাদের জন্য আবার নিয়ে চলে এসেছি সেই বাচ্চাদের নিয়ে আবার একটা নতুন ভিডিও। তো তোমরা রেডি তো? তো আজকের ভিডিওটা তো হবে, এখানে কিছু কুপন আছে আর এখানে আছে লেস এবং নাম্বার আছে। এই কুপনের ভেতর থেকে যে নাম্বারটি উঠবে সেটাই তার প্রাইজ। তো তোমরা রেডি তো? তো বুঝতে পেরেছো সব? তো চলো শুরু করা যাক নাকি? ঠিক আছে, তো তোমরা রেডি তো? তো চলো প্রথম জন সেটাই দেখে নেবো আজকে ওর ভাগ্য পরীক্ষাটা কি হয়, তাই তো নাকি? তো চলো চোখ বোঝো, একটা তোলো, ঘোলাও, চলো সুন্দর করে, ব্যাস। হ্যাঁ, ওই তুলে দাও, পড়ে গেছে একটা, রেখে দাও। কি দেখি বেঁধেছে, এদিকে দেখাও, ক্যামেরা দেখাও, কত বেঁধেছে? এখানে আছে 65। বাহ, 65 মিলে গেছে। চলো এটা তোমার, যাও পিছনে। ঠিক আছে, তারপরের জনকে দেখে নেব সে কি পায়, তাই তো নাকি? তো তুমি কি পেতে চাও? লেজ পেতে চাও? তো চলো তোমার ভাগ্য পরীক্ষাটা দেখি। তো চোখ বন্ধ করো, তো ঘোলাও, একটি তোলো, দেখাও দেখি তুমি কি পেয়েছো। চলো, তুমি কিছু পাওনি, যাও নেক্সট। তোমারটা দেখে নেবো যে তুমি কি পাও, তাই তো নাকি? তো চলো তাহলে চোখ বন্ধ করো, একটি তোলো, ঘোলাও, ঘোলিয়ে একটি তোলো। তো চলো দেখি, চলো ফাঁকা, যাও নেক্সট। তাহলে তুমি রেডি তো? তো ঠিক আছে, তাহলে চলো তুমি চোখ বন্ধ করে এবং ঘোলাও, একটি তোলো। চলো ওটা দেখে নেব কি পেয়েছো। চলো তোমারও ফাঁকা। তো চলো দেখি তোমারটা তুমি কি পাও। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করেছো? ঠিক আছে, চলো দেখি, একটি তোলো। কটি তুলেছো?
35।
কত দেখি, চোখ বন্ধ, চোখ খোলো। তো দেখাও, আমাকে দেখাও।
35।
চলো 35 হয়ে গেছে, হাততালি। ঠিক আছে, চলো নাও। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। তো চলো, তো তোমারটা আমি দেখে নেবো যে তুমি কি পাও, তাই তো নাকি? তো চলো চোখ বন্ধ করে একটু তোলো সুন্দর করে। হয়ে গেছে, দেখি কি পাও তুমি, দেখি দেখাও কি রয়েছে। ফাঁকা, যাও, তোমার ভাগ্যে কিছু নেই। তো চলো সে বাহাদুর আমাদের কাছে চলে এসেছে, এবার বাহাদুর কি পায় সেটা দেখবো নাকি? তো তুমি রেডি তো? তো তুমি কি কি নিতে চাও?
আমি লেজ।
লেজ নেবে? নাম্বার পেতে হবে তো? ওখানে কুপন আছে, কুপনটা কিন্তু নিতেই হবে। তো দেখা যাক বাহাদুর কি করে। তো চলো চোখ বন্ধ করো, চলো ঘোলাও, একটি তোলো। তো সেটাই দেখবো বাহাদুর কি পাচ্ছে।
যাও যাও, বাহাদুর পাইনি। এবার নেক্সটটি দেখা যাক, সে আমাদের শেষ প্লেয়ারটি, সে প্রাইজ পায় কি না সেটা আমরা দেখবো। তো তুমি রেডি তো?
হ্যাঁ।
তো চলো তাহলে চোখ বন্ধ করো এবং একটি কুপন তোলো। চোখ বন্ধ করেছে, একটি কুপন তোলো, কুপনটা খোলো।
পেয়ে
কি পেয়েছো? 2। এখানে কি 2 আছে?
না।
দেখো দিন এখানে 2 আছে কি নাকি? কত আছে?
20।
চলো এখানে 2 নিয়ে যাও। চলো সবাই কুরকুরি পেয়েছো, আর কেউ পাওনি তাই তো? কে কে পেয়েছো? ঠিক আছে, তাহলে ওদেরকে তো সুযোগ দিতে হবে নাকি?
হ্যাঁ।
তো যারা কুরকুরি পেয়ে গেছো তারা একটু সাইডে চলে যাও, এবং যারা কুরকুরি পাওনি তাদের জন্য আরেকটি গেম শুরু হবে প্রথম থেকে নাকি?
হ্যাঁ।
তো শুরু করি নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, এবারটা দেখে নেবো যে এই বাচ্চাটা কি পায়। তো তুমি রেডি তো?
হ্যাঁ।
তো চলো দেখি, একটি কুপন তোলো, কি পাই সেটা দেখবো চোখ বন্ধ করে।
আলামিন পাইতে হাই।
চলো কি পেয়েছো? কত?
47।
47 আছে এখানে।
নাই আছে।
চলো হাততালির জন্য। যাও তুমি পেছনে চলে যাও। তো ঠিক আছে, তুমি রেডি তো? তো চলো তুমি তোলো দেখি একটা, চোখ বন্ধ করে ঘুলিয়ে তোলো, ঘোলাও, ঘুলিয়ে একটি তোলো। রেডি? কি পেয়েছো?
38।
কত?
33।
এখানে আছে কি 33 রয়েছে?
হ্যাঁ।
কি রয়েছে? কি রয়েছে বলো? লেজ রয়েছে। চলো তাহলে ওটা তোমার, যাও নিয়ে নাও, যাও চলে যাও। তো আর চারজন আছে এবং 4টি লেজ আছে, সব পেয়ে গেছে। তো তোমাদেরকে তো নিতে হবে নাকি?
হ্যাঁ।
তো চলো দেখি, তোলো কুপন, চোখ বন্ধ করে কি পাও সেটা দেখবো।
পাইনি।
চলো ফাঁকা, পাওনি। চলো চলো তুমি চলো, চোখ বন্ধ করে কি পাও সেটা দেখবো।
ফাঁকা।
ফাঁকা, চলো। তো চলো দেখি এই বাচ্চাটা কি পায়। তো চলো তুমি কুপন দেখি কি পেয়েছো।
পাইছে। ফাঁকা।
চলো ফাঁকা, যাও পিছনে। তো চলো তুমি চলো দেখি কি পাও, চোখ বন্ধ করে।
ফাঁকা।
চলো ফাঁকা। তো চলো সেই ভাগ্য পরীক্ষার মধ্যে এইবারটি শেষ রাউন্ড চলছে। তো এইবারটির মধ্যে যদি তোমাদের বেঁচে যায় তাহলে এই কুরকুরিগুলো পেয়ে গেল, আর যদি না বাদে তাহলে আর তোমরা পেলে না, কেমন? তো রাজি তো?
হ্যাঁ।
তো চলো দেখি, চলো একটি
47।
কত আছে? কত দেখি দেখাও, কত?
47। 77।
77। এখানে 77 আছে?
হ্যাঁ।
আছে, ঠিক আছে, চলো পেয়ে গেছে। এদিকে দেখাও। তো তুমি রেডি তো?
হ্যাঁ।
তো শেষ রাউন্ড চলছে, প্রাইজ নিতেই হবে। তো চোখ বন্ধ করো। তো চলো ঘোলাও, ঘোলাও, আগে ঘোলাও, চলো ঘোলাও দেখি। হ্যাঁ চলো একটাই দেখি কি পেতেছে।
গুল্লা।
যাও ফাঁকা, চলে যাও তুমি। তো চলো দেখে নেবো এই দুজনে পাই কি না। তো চোখ বন্ধ করো, ঘোলাও, তোলো একটি।
গুল্লা।
চলো যাও, তোমার হয়নি, চলে যাও। একজন আছে, তুমি রেডি তো?
হ্যাঁ।
তো কুরকুরি তো নিতেই হবে, পারবো না?
না পারবো না। না।
না আগে বললে কি করে হবে, নিতেই হবে।
হ্যাঁ।
তো চলো তুমি চোখ বন্ধ করো, ঘোলাও ঘোলাও, সবগুলো ঘোলাও, সবগুলো ঘোলাও, হ্যাঁ ঘোলাও। তো চলো একটি তোলো, চলো একটি তুলেছে, কি দেখি, চলো দেখি বেঁধে গেছে, বাঁধেনি, চলো যাও, আজকের মতন হয়ে গেল।
বাড়ি যাই। আমি একটা চাই। না।
কেমন লাগলো?
ভালো।
মজা পেয়েছো?
হ্যাঁ।
প্রাইজ কে কে পেয়েছো?
আমি।
আর বাকিগুলো কে কে পাওনি? হাত তোলো। এই তিনজনা প্রাইজটি পেলে না, তাই তো আজকে? তো তিনজনা প্রাইজটি রয়ে গেছে, যেটা খেলার নিয়ম ছিল সেটা শেষ হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নাই, আগামী দিনেও আবার ভিডিও আসছে আমাদের, তাই তো? আর বিভিন্ন বিভিন্ন প্রাইজ নিয়ে ভিডিও করবো। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ। কুরকুরি পাবেন।
তো কি করলে?
বলে কুরকুরি। সাবস্ক্রাইব, লাইক, লাইক করলে আবার নতুন ভিডিও আসবে।
সাবস্ক্রাইব করলে কুরকুরি দেবে, তাই তো? ঠিক আছে, লাইক করবেন, বলছি আবার নতুন ভিডিও নিয়ে আসবে। হ্যাঁ বলো।
সাবস্ক্রাইব করলে তিনটে কুরকুরি তার।
আচ্ছা ঠিক আছে, চলো, যে সাবস্ক্রাইব করে দেবে, বাচ্চাগুলো বলে দিয়েছে সে তিনি কুরকুরির তার।
লাইক করে কুরকুরি তার।
তো ঠিক আছে, তবে তো ভিডিও করে কেমন মজা পেয়েছো তো?
হ্যাঁ।
তো দর্শক মন্ডলীর জন্য কী বলছো?
Like, subscribe, comment, share.
তো ঠিক আছে, চলো।